বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় তুলে ধরতে চলেছি যেটা যদি একজন পুরুষ সঠিকভাবে বুঝে নিতে পারে, তাহলে জীবনে আর কখনো কোনো নারীর ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হয়ে ঘুরে বেড়াতে হবে না। এই আটটি বিষয় যদি আপনি বুঝে যান, তাহলে নারীরা আপনার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে। তখন আর কাউকে পাওয়ার জন্য ছটফট করতে হবে না। বাস্তবতা হলো, প্রতিটি নারীর মধ্যেই এই আটটি বিষয় কম বেশি থাকে, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ পুরুষই এই বিষয়গুলো জানে না। এই না জানার কারণেই তারা সারা জীবন ভুল ধারণার মধ্যে বেঁচে থাকে। সারাক্ষণ কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগলের মতো ঘুরে বেড়ায়, কিন্তু শেষ পর্যন্ত কাউকেই পায় না। একজন পুরুষ হয়েও আপনি যদি নারীদের নিয়ে যা কিছু ভাবেন সেটার মধ্যে যদি ভুল ধারণা থাকে, তাহলে আপনিও সেই ভুলের শিকার। এই কারণেই আজ আমি আপনাদের সামনে সেই বিষয়গুলো তুলে ধরছি যেগুলো জানা আপনার জীবনের জন্য ঠিক ততটাই জরুরি যতটা জরুরি আপনার বেঁচে থাকা। তাই আর সময় নষ্ট না করে চলুন একে একে জেনে নিই নারীদের সেই আটটি দুর্বলতা যেগুলো প্রতিটি পুরুষের জানা উচিত। প্রথমে যে বিষয়টা বোঝা দরকার সেটা হলো নারীদেরও একজন পুরুষের প্রয়োজন হয়। অনেক পুরুষ মনে করেন ইচ্ছা, লালসা বা আকর্ষণ শুধুমাত্র পুরুষদের মধ্যেই থাকে। তাদের মনে হয় শুধু পুরুষদেরই নারীর দরকার, কিন্তু সত্যিটা একেবারেই অন্যরকম। ভগবান যদি নারী ও পুরুষ এই দুটি আলাদা লিঙ্গ সৃষ্টি করে থাকেন, তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ আছে। এই কারণটা শুধু এটুকু বুঝে নিলেই হয়। যেভাবে একজন পুরুষের নারীর প্রয়োজন হয়, ঠিক সেভাবেই প্রতিটি নারীরও একজন পুরুষের প্রয়োজন হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকের কলিযুগে অনেক পুরুষ আছে যারা শুধুমাত্র পুরুষের বেশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে তারা কাপুরুষ। এই কারণেই নারীরা পুরুষকে ভয় পায়। এই কারণেই তারা অনেক সময় একা থাকতে পছন্দ করে, কারণ তারা খারাপ পুরুষদের পাল্লায় পড়ে নিজের জীবন নষ্ট করতে চায় না।
কিন্তু এর মানে এই নয় যে নারীদের পুরুষদের দরকার নেই। প্রত্যেক নারী এমন একজন পুরুষ চায় যে তাকে সম্মান করবে, যে তাকে বুঝবে, যে তার খেয়াল রাখবে। যদি আপনার ভেতরে এই ধরনের পুরুষত্ব থাকে, তাহলে কোনো নারী আপনাকে এড়িয়ে চলবে না, বরং নারীরাই আপনাকে চাইবে। দ্বিতীয় বিষয়টি হলো সৌন্দর্য নিয়ে ভুল ধারণা। অনেক পুরুষ মনে করেন নারীরা শুধু বাহ্যিক সৌন্দর্য দেখে, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আসলে নারীরা চেহারার সৌন্দর্যের চেয়ে অনেক বেশি গুরুত্ব দেয় মনের সৌন্দর্যকে। তারা পুরুষদের মতো নয়। নারীরা চাইলে খুব সুদর্শন পুরুষকেও প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু যে পুরুষ মন থেকে সুন্দর তাকে তারা কখনো ছেড়ে যায় না। নারীদের মন খুবই কোমল হয়। তাদের মনে কোনো পুরুষের প্রতি অনুভূতি তৈরি হয় তার মনের গুণ দেখেই। হতে পারে কেউ দেখতে খুব ভালো, কিন্তু যদি তার মন কালো বা নোংরা হয়, তাহলে কোনো অবস্থাতেই সে কোনো নারীর পছন্দ হতে পারে না। এই জন্য নিজের চেহারাকে সুন্দর করার চেয়ে নিজের মনকে সুন্দর করে তোলার চেষ্টা করুন, কারণ মন সুন্দর হলে নারীরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। তৃতীয় বিষয়টি হলো, নারীদের নাকি জয় করা যায় না। এই ধারণাটাও পুরোপুরি ভুল। তবে একটা বিষয় পরিষ্কার বুঝে নিতে হবে, আপনি যদি মনে করেন টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে বা দম্ভ দেখিয়ে কোনো নারীর মনে নিজের জন্য ভালোবাসা তৈরি করতে পারবেন, তাহলে সেটা কখনোই সম্ভব নয়। কোনো নারীকে যদি আপনি সত্যি আপনার দিকে আকৃষ্ট করতে চান, তাহলে সেটা করতে হবে শুধুমাত্র প্রেম আর ভালোবাসার মাধ্যমেই। যদি কেউ আপনাকে ভালোবাসতে না চায়, তাহলে আপনি যতই শক্তি প্রয়োগ করুন না কেন, তাকে কখনোই নিজের করে তুলতে পারবেন না। চতুর্থ দুর্বলতাটি হলো নারীদের আবেগ প্রবণতা। যদি পুরুষের দুর্বলতা নিয়ে কথা বলা হয়, তাহলে মুহূর্তের মধ্যে হাজারটা দুর্বলতা সামনে চলে আসে, কিন্তু নারীদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। নারীদের খুব বড় একটি দুর্বলতা হলো তারা খুব ইমোশনাল। তাদের মন খুব নরম হওয়ার কারণেই অনেক কাপুরুষ এই দুর্বলতার সুযোগ নেয়। এই সুযোগ নিয়ে তারা নারীদের সঙ্গে খারাপ কাজ করে, তারপর তাদের ফাঁসিয়ে দিয়ে জীবন বরবাদ করে দেয়। নারীরা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু নিজের আবেগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না।
যদি কোনো নারী কাউকে মন থেকে ভালোবাসতে শুরু করে, তাহলে দুনিয়া কি বলছে, সমাজ কি বলছে, এসব কিছুই তার কাছে গুরুত্ব পায় না। কারণ নারীরা পুরুষদের থেকেও অনেক বেশি আবেগপ্রবণ। পঞ্চম বিষয়টি হলো, নারীরা পেটের ভেতর কথা চেপে রাখতে পারে না। শোনা যায় মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর মাতা কুন্তি যুধিষ্ঠিরকে জানিয়েছিলেন যে কর্ণ আসলে তারই ভাই ছিলেন। এই কথা শুনে যুধিষ্ঠির খুব রেগে গিয়েছিলেন। তিনি মাতা কুন্তিকে অভিশাপ দিয়েছিলেন, আজকের পর কোনো নারী আর কোনো কথা বেশিক্ষণ নিজের ভেতরে চেপে রাখতে পারবে না। এই কারণেই নারীদের জন্য এটা একটি বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় তারা মনের কথা লুকিয়ে রাখতে না পেরে নিজেরই ক্ষতি করে ফেলে। এই দুর্বলতার জন্য বহু সংসার ভেঙে যায়, বহু সম্পর্ক নষ্ট হয়ে যায়। ষষ্ঠ বিষয়টি হলো আকর্ষণ। যেভাবে একজন পুরুষ যুবতীদের প্রতি আকৃষ্ট হয়, ঠিক সেভাবেই নারীরাও যুবকদের প্রতি আকৃষ্ট হয়। পার্থক্য শুধু এটুকুই, নারীরা এই আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে। এর মানে এই নয় যে তাদের কোনো আকর্ষণই হয় না, তাদেরও আকর্ষণ হয় সেই সব পুরুষদের প্রতি যারা শরীরের দিক থেকে সুস্থ ও সবল, যাদের বুদ্ধি তীক্ষ্ণ, যাদের মনোভাব সুন্দর। এই জন্য কখনোই এই ভুল ধারণায় থাকবেন না যে আকর্ষণ শুধু পুরুষদেরই হয়। সপ্তম এবং সবচেয়ে বড় দুর্বলতা হলো, যে পুরুষ নারীদের সম্মান দেয়, নারীরা তার হয়ে যায়। অনেক পুরুষ সারাক্ষণ এই প্রতিযোগিতায় থাকে, আমি কিভাবে ওই নারীর মনে জায়গা করব, আমাকে কি খুব সুন্দর হতে হবে নাকি খুব বেশি টাকা রোজগার করতে হবে। কিন্তু সত্যিটা হলো, যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে সেই তার হৃদয়ে জায়গা পায়। শুধু সম্মান আর ভালোবাসা দিয়েই একজন নারীর মনে স্থায়ী জায়গা তৈরি করা যায়। যেমন একজন ভালো মানুষ নিজের স্ত্রীর মধ্যে নিজের মায়ের ছায়া খুঁজে পায়, ঠিক তেমনি নারীরাও একজন পুরুষের মধ্যে নিজের বাবার প্রতিচ্ছবি দেখতে পায়। যে পুরুষ তার বাবার মতো যত্ন নেবে, আগলে রাখবে এবং সম্মান দেবে, নারীরা কোনো চিন্তা ছাড়াই তার দিকে আকৃষ্ট হয়। একজন নারীর চোখে যে পুরুষ সম্মান পায়, তার মাথায় যেন রাজার মুকুট বসে যায়। আর যাকে নারীরা একবার ঘৃণা করতে শুরু করে, তার দিকে তারা আর ফিরে তাকায় না। এই জন্য কখনোই মনে করবেন না যে টাকা বা ক্ষমতার জোরে আপনি কোনো নারীর মন জয় করতে পারবেন। এই কথাটি স্বয়ং জ্ঞানীরাও বলেছেন। অষ্টম দুর্বলতাটি হলো, নারীরা নিরাপত্তা ও ভরসার অনুভূতির প্রতি খুব বেশি আকৃষ্ট হয়। একজন নারী শুধু ভালোবাসা চায় না, সে চায় এমন একজন পুরুষ যার পাশে থাকলে সে নিজেকে নিরাপদ মনে করতে পারে, যার ওপর সে ভরসা করতে পারে চোখ বন্ধ করে। অনেক পুরুষ মনে করেন বড় বড় কথা বললেই বা মিথ্যে আশ্বাস দিলেই নারীর মন জয় করা যায়, কিন্তু বাস্তবে নারীরা কথার চেয়ে কাজকে বেশি বিশ্বাস করে। যে পুরুষ বিপদের সময় পাশে থাকে, যে দুঃখের সময় পালিয়ে যায় না, যে কঠিন পরিস্থিতিতেও দায়িত্ব নিতে ভয় পায় না, নারীরা ধীরে ধীরে তার প্রতি দুর্বল হয়ে পড়ে। নারীরা খুব সহজেই বুঝে যায় কে শুধু কথা বলে আর কে সত্যিই পাশে দাঁড়াতে পারে। এই কারণেই অনেক সময় দেখা যায় একজন সাধারণ চেহারার, সাধারণ আয়ের পুরুষের প্রতি নারী বেশি টানে, কারণ তার ভেতরে থাকে স্থিরতা, ভরসা আর দায়িত্ববোধ। যে পুরুষ নিজের কথা রাখে, যে প্রতিশ্রুতি দিয়ে ভুলে যায় না, যে নারীর সম্মান ও নিরাপত্তাকে সবার আগে রাখে, নারীরা নিজের অজান্তেই তার ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এই ভরসার জায়গাটাই ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয়, আর এটাই একজন নারীর খুব বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নারীদের সেই আটটি দুর্বলতা সম্পর্কে জানলাম, যেগুলো প্রায় সব নারীর মধ্যেই থাকে। এই বিষয়গুলো জানার উদ্দেশ্য কাউকে ব্যবহার করা নয়, বরং নিজের পছন্দের নারীর মনে সম্মানের জায়গা তৈরি করা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।